নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 11ই ডিসেম্বর 2024 তিন রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তি হঠাৎ প্রাপ্তি হতে চলেছে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আগামীকাল বুধবার রয়েছে, দশমী তিথি রয়েছে, বরিয়ান যোগ রয়েছে এবং অশ্বিনী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। দিনের রাহুকাল রয়েছে 12টা থেকে আপনার 1টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ বা ইনভেস্টমেন্ট করবেন না। আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশির কথা আমি আপনাদের সামনে তুলে ধরি। সেখানে আপনার রাশির নাম অনেকেরই থাকে যে কৌশিকদা আপনি বললেন, কিন্তু সেই সময় আমি লাকি নাম্বার, কিন্তু সামান্য এক দু নাম্বারের জন্য বড় অর্থতে বাধা আসছে, অর্থাৎ সেখানে আমি কি করব? আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি করবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি, যারা রাশি জানেন না, আমি প্রতিদিন নামের অক্ষর দিয়ে আমি আলোচনা করি যারা রাশি জানেন না তাদের জন্য, এবং যারা রাশি জানেন অবশ্যই আপনারা অ্যাপ্লাই করুন। কারণ কলিযুগে রাহু গ্রহ একমাত্র আপনাকে ফাটকা, share market, online trading, lottery, stock market, কোনো সম্পত্তি থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে কিন্তু পারে। তাই আপনার এই জন্মছককে আগে দেখিয়ে নিন যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কোন সময় রয়েছে, কোন বছর রয়েছে, তার উপর ডিপেন্ড করবে যে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির হবে কি না। তো যারা পরামর্শ করতে চাইছেন অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, একবার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা যদি দেখিয়ে নিতে পারেন না, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। এবার আসি আমি পাঁচটি নামের ব্যক্তি। যদি আপনার নাম থাকে, আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। তবে দেখতে হবে যে আপনার এই জন্মকুণ্ডলিতে যোগটা রয়েছে কিনা, সেটা থাকলে কখন রয়েছে, কোন বছর রয়েছে, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসি আমি পাঁচটি নামের। আপনার প্রথম নামের অক্ষর এন দিয়ে শুরু, ইংরেজি এন, আপনার অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে শুরু, ইংরেজি এল, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ, ইংরেজি এইচ দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। এবার আসি আমি রাশির নাম, তিনটা রাশি, রাশিভিত্তিক শুভ সময় এবং লাকি নাম্বার। প্রথম রাশি মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 9টা 35 মিনিট থেকে 10টা 52 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত। 3 নম্বর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির একটা যোগ আগামীকাল সৃষ্টি হতে চলেছে, সে রাশির নাম আপনার ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার 6। আপনার শুভ সময় সকাল 11টা 3 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিতে চাইছেন, ব্যক্তিগত জন্মছক প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।